ইতিহাস স্পেশালে আজকে আমরা জানব লর্ড মেকেলেকে কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়? প্রশ্নমান 4। ভূমিকা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের শাসন ক্ষমতা দখলের পর এদেশে পাশ্চাত্য শিক্ষা প্রসারে কোনো উদ্যোগ নেয়নি। তাদের ধারণা ছিল যে এদেশে আধুনিক পাশ্চাত্য শিক্ষার প্রসার হলে ভারতবাসীর মধ্যে রাজনৈতিক চেতনা বৃদ্ধি পাবে এবং তা ক্রমশ ব্রিটিশ বিরোধী হয়ে উঠবে। প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব। ইস্ট ইন্ডিয়া কোম্পানি উৎসাহী না হলেও খ্রিস্টান মিশনারিরা এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রসারে উদ্যোগ নেয়। তবে তাদের উদ্দেশ্য ছিল পৃথক। তারা এদেশে খ্রিস্টান ধর্ম প্রচারের উদ্দেশ্যেই পাশ্চাত্য শিক্ষার উপর জোর দিয়েছিলেন। শিক্ষা সংক্রান্ত বিষয়ে প্রথম সরকারি নজর দেওয়া হয় 1813 খ্রিস্টাব্দে সনদ আইন বা চার্টার অ্যাক্ট 1813-এ, যখন ব্রিটিশ পার্লামেন্ট এই চার্টার আইন সংশোধন করে। তার মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নির্দেশ দেয় যে বার্ষিক 1 লক্ষ টাকা ভারতের শিক্ষা খাতে ব্যয় করতে হবে। এই বরাদ্দকৃত অর্থ প্রাচ্য না পাশ্চাত্য কোন শিক্ষার জন্য ব্যয় করা হবে, এ নিয়ে শুরু হয় বিস্তর বাদানুবাদ, যা প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব নামে পরিচিত। এই প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের কারণে বার্ষিক 1 লক্ষ টাকা ব্যয় করা সম্ভব হয়নি। জনশিক্ষা কমিটি। তবে দীর্ঘ 10 বছর পর জনশিক্ষা প্রসারের উদ্দেশ্যে 1823 খ্রিস্টাব্দে জনশিক্ষা কমিটি তৈরি করা হয়। Governor General Lord William Bentinck জনশিক্ষা কমিটির সভাপতি নিযুক্ত করেন তাঁর আইন সচিব টমাস ব্যারিংটন মেকেলেকে বা লর্ড মেকেলেকে। মেকেলে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের উগ্র সমর্থক ছিলেন। প্রাচ্য ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্বের অবসান ঘটাতে মেকেলে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের দাবি জানিয়ে 1835 খ্রিস্টাব্দের 2রা ফেব্রুয়ারি লর্ড বেন্টিংয়ের কাছে একটি প্রস্তাব দেন, যা মেকেলে মিনিট নামে পরিচিত। মেকেলে প্রস্তাব বা মেকেলে মিনিটস। মেকেলে মিনিটসে বলা হয় যে প্রাচ্যের শিক্ষার বৈজ্ঞানিক ভিত্তি নেই এবং পাশ্চাত্যের তুলনায় নিকৃষ্ট, তাই এদেশে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তিত হওয়া উচিত।
দুই, এদেশের উচ্চবিত্ত ও মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি অর্থাৎ পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটলে চুইয়ে পড়া নীতি অনুসারে অর্থাৎ ফিল্ট্রেশন থিওরি অনুযায়ী সাধারণ দেশবাসীর মধ্যে সেই পাশ্চাত্য শিক্ষা ছড়িয়ে পড়বে, সরকারের শিক্ষাক্ষেত্রের ব্যয়ের পরিমাণ হ্রাস পাবে। তিন, পাশ্চাত্য শিক্ষার বিস্তারের ফলে এদেশে এমন একটি সম্প্রদায়ের আত্মপ্রকাশ ঘটবে যারা রক্তবর্ণে ভারতীয় হলেও রুচি, মত ও বুদ্ধিতে হবে ইংরেজ। উপসংহার। সরকার শেষ পর্যন্ত মেকেলের প্রস্তাবের সুপারিশগুলি মেনে নেয়। লর্ড বেন্টিঙ্ক 1835 খ্রিস্টাব্দে 7ই মার্চ এদেশে পাশ্চাত্য শিক্ষা প্রসারকে সরকারি নীতি হিসেবে ঘোষণা করেন। এই হিসেবে দেখলে লর্ড মেকেলেকে ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বললে অত্যুক্তি হয় না।